তাদের আশ্চর্যকর, আশ্চর্যজনক যে উত্থান ইকোনমির ক্ষেত্রে, এটা আসলে বিশ্বের জন্য একটা শিক্ষণীয় বিষয়। এবং এটাও জানেন যে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইরকম একটা কথা আছে, তোমরা জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে সুদূর চীন পর্যন্ত যাও। অন্য কোনো দেশের নাম না বলে চীনের কথা কেন বলেছেন? নিশ্চয়ই তখনও চীন একটা পর্যায়ে ছিল শিক্ষা এবং তাদের ঐতিহ্যের দিক থেকে। তো আমরা আশা করি যে চীন থেকে আমরা ভালো কিছু জানব, আমরা তাদেরকে বুঝব, তারাও আমাদেরকে জানার সুযোগ পাবেন এবং এইভাবে পারস্পরিক যোগাযোগ যত বাড়বে, আমাদের আসা যাওয়া এবং একসাথে আমাদের ভিউজ এক্সচেঞ্জ এর মাধ্যমে আমরা আশা করছি যে সেখানে ভালো কিছু বাংলাদেশের জন্য হবে। আপনারা দোয়া করবেন। দেশের ভালোবাসা অন্তরে নিয়ে আমরা যাচ্ছি, মানুষের ভালোবাসা অন্তরে নিয়ে যাচ্ছি, সেই দেশের জন্য ভালো কিছু করেই যেন আমরা ফিরতে পারি। সবাইকে ধন্যবাদ। Now I request His Excellency the Honorable Ambassador of China, he will address our journalists. আমরা মূলত চীন সরকার এবং সিপিসি, চীনা কমিউনিস্ট পার্টির দাওয়াতেই যাচ্ছি। আমরা সেখানে আগামীকাল থেকে 15 তারিখ পর্যন্ত অবস্থান করব। 15 তারিখ রাত্রে আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব ইনশাআল্লাহ। আমাদের এই অভিযাত্রায় আমরা আটজন একসাথে আছি। আমাকে আপনারা সবাই চিনেন। এছাড়াও আমার আরও সাতজন সঙ্গী ইনশাল্লাহ যাচ্ছেন, আমরা একসাথেই যাচ্ছি। আপনারা দোয়া করবেন, দেশ এবং জাতির স্বার্থে আমাদের এই সফর যেন সফল হয় এবং কল্যাণ বয়ে আনে। চীনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের, আর এমন একটা সরকার এবং দলের দাওয়াতে আমরা যাচ্ছি, কার্যত কমিউনিস্ট পার্টি চায়না, যাদের ঐতিহ্য রয়েছে 103 বছরের ঊর্ধ্বে। এই সময় ধরে তারা কাজ করছেন এবং সরকারেও তারা দীর্ঘদিন ধরে আছেন। একটি টিম আজকে চীন সফরের উদ্দেশ্যে রওনা করবে। আমাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছেন চীনের মান্যবর রাষ্ট্রদূত, তিনি এখানে আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে, এটাকে আরও নতুন একটা মাত্রায় কিভাবে নিয়ে যাওয়া যায়, সেই ব্যাপারেই আলাপ আলোচনা করব। তো চীন সফর করছি না, আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে দুনিয়ার অন্যান্য জায়গায় আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা ইউরোপ সফর করেছি, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান কমিশন এবং বেলজিয়াম গভর্নমেন্টের সাথেও আমাদের ডায়ালগ হয়েছে। এই ডায়ালগের উদ্দেশ্য হচ্ছে একে অন্যকে জানা এবং গ্লোবাল ভিলেজের আমরা একটা ঘরের বাসিন্দা, একে অন্যের ক্লোজ হওয়া। বর্তমান দুনিয়া একে অন্যের সহযোগিতা ছাড়া চলা অসম্ভব, আমাদের লাগবেই একে অন্যের সহযোগিতা। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের বুকে একটা ফেয়ার ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার যাতে এনশিওর করা যায় এবং একটা গুড গভর্নেন্স আগামীতে যাতে হয়। আর জামাতে ইসলামের কিছু কমিটমেন্ট আছে জাতির কাছে, যেমন আমাদের কমিটমেন্ট হলো দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সরকার। আমাদের কমিটমেন্ট হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সামাজিক সর্বক্ষেত্রে সকলের জন্য। আমাদের কমিটমেন্ট হচ্ছে একটা মানবিক সমাজ গড়ে তোলা এবং আমাদের কমিটমেন্ট হচ্ছে জুলাইকে সম্মান করা। এই জুলাইয়ে যারা আহত নিহত হয়েছেন, গত 15.5 বছর যারা নির্যাতনের শিকার হয়েছেন, এই বিষয়গুলোকে ওন করে সামনে এগিয়ে যাওয়া। তা আমাদের এই এক্সক্লুসিভ যে এজেন্ডাগুলো আছে সেগুলো নিয়েও আমরা দেশে বিদেশে কথা বলি। ধন্যবাদ আপনাকে।
To China, which is ice-breaking journey for our respected Amir and Jamaat Islami Party. So it is the first ever, I believe, since last August, the visit by leaders of the Jamaat Islami to visit China at invitation of Chinese Communist Party. And during the visit, he will meet our leader of Chinese Communist Party, our government, will also to have extensive discussion with our local officials. We all went to Shanghai and Beijing, the most representative cities of China, and to learn each other and to discuss the way to enhance the cooperation between Chinese Communist Party and the Jamaat Islami, and the future cooperation between China and Bangladesh. So we already be prepared for quite some time. So now every preparation is done. So we are very much looking forward a very successful, very productive visit by Honorable Amir of the Jamaat Islami, and we are also looking forward with the visit. There will be another landmark in cooperation between Chinese Communist Party and Jamaat Islami, and it will also bring new impetus for China-Bangladesh future development. Thank you.